আসসালামু আলাইকুম, আনিসা কিচেনে সকলকে স্বাগতম। আজ আপনাদের তৈরি করে দেখাবো চিকেন ললিপপ। তাই উপরটা হচ্ছে ক্রিস্পি আর ভেতরটা হচ্ছে জুসি। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন আর আমার সঙ্গেই থাকুন। চিকেন ললিপপ বানানোর জন্য আমি প্রথমে চিকেনটাকে সেদ্ধ করে তারপরে এইরকম ছোট ছোট টুকরো করে কিমা তৈরি করে নিয়েছি। এবার আমি সেদ্ধ করে রাখা আলুগুলো গ্রেট করে নেব। গ্রেট করে দিলে খুব ভালো হয়, কোনো রকম আলুর মধ্যে দানা দানা ভাব থাকে না, একদম সহজেই কিন্তু মিশে যায়। তো গ্রেট করে দেওয়ার চেষ্টা করবেন আপনারা আলুটা, তাহলে দেখবেন কোনো রকমে দানা দানা ভাব থাকবে না। আলু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার কুচিয়ে রাখা গাজর দিয়ে দিব। আপনারা চাইলে সবজিটা অ্যাভয়েড করতে পারেন, আবার চাইলে দিতে পারেন, খেতে খুব ভালো হয়। এবার দেবো, এখানে আমি একটা লঙ্কা আর পেঁয়াজ একসঙ্গে কুচিয়ে নিয়েছি। আর দেবো আদা রসুন কুচানো, জিরের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স। যদি বাচ্চারা খায় তাহলে আপনারা এই চিলি ফ্লেক্সটা অ্যাভয়েড করতে পারেন, তবে বড়রা খেলে খুব ঠিক আছে। এবার দেবো টমেটো সস। টমেটো সস দিলে ললিপপের টেস্টটা আরও বেশি বেড়ে যায়। এবার দেবো চাট মশলা। একটু চটপটা করতে গেলে চাট মশলাটা দিতেই হয়। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, গরম মশলার গুঁড়ো, সামান্য পরিমাণে দেবো লাল লঙ্কার গুঁড়ো, একেবারে অল্প পরিমাণে দেবো সয়া সস, দিয়ে দেবো ময়দা। এখানে পুরোটা দেবো না, অর্ধেকটা দেবো। এবার দেবো একটু সাদা তেল, দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব। হাতের মধ্যে তেল মাখিয়ে নিয়েছি। এবার ললিপপগুলো তৈরি করে নেব। এখানে কিছু আমি আইসক্রিমের কাঠি নিয়েছি, এটা দিয়ে ললিপপটা আজ তৈরি করব। একটা তৈরি হয়ে গিয়েছে, এবার সেমভাবে বাকিগুলোও তৈরি করে নেব। ডিমটা ফাটিয়ে গুলিয়ে নেব। ললিপপগুলো কোটিং করে নেব। প্রথমে ডিমের গোলাতে চুবিয়ে নেব। এবার ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নেব। একটা কোট করে নেওয়া হয়ে গেছে, বাকিগুলো সেমভাবে করে নেব। সমস্ত ললিপপ রেডি করে নিয়েছি। এবার হচ্ছে ভাজার পালা। হাতে যদি সময় থাকে তাহলে আপনারা এক দু ঘন্টা মতো ফ্রিজে রেখে তারপরে ভাজতে পারেন, তাহলে এতে করে কোটিংটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। তো আমার হাতে সময় কম বলে আমি এখনই ভেজে নেব। আগে থেকে তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে ললিপপগুলো ছেড়ে দেবো।
আপনারা কিন্তু একসঙ্গে অনেকগুলো দিয়ে ভাজতে যাবেন না, নয়তো কিন্তু ভাজাটা ভালো হবে না, নাড়াচাড়া করতে অসুবিধা হবে। আর দিয়ে আর সঙ্গে সঙ্গেই কিন্তু উল্টাতে যাবেন না, নয়তো কোটিংটা খুলে যাবে। এক সাইডটা হয়ে গিয়েছে, এবার অপর সাইডটা আমি উল্টিয়ে দেব। খুব সাবধানে কিন্তু উল্টাতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। সেমভাবে বাকিগুলোও ভেজে নেব। সমস্ত ললিপপ ভেজে তুলে নিয়েছি। সমস্ত ললিপপ ভেজে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। দেখতে তো দারুণ লাগছে। তার সঙ্গে নিয়েছি টমেটো সস। উপরটা একদম ক্রিস্পি হয়েছে, ভেতরটা নরম।
একবার ফুলের মতো করে দেয় না, তো ফুলের মতো।
আপনাদের এবার আমি একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি যে দেখুন কতটা সুন্দর হয়েছে। ভেতরটা একদম জুসি ভাব আছে আর উপরটা হচ্ছে মুচমুচে। একবার হলেও আপনারা এইভাবে একবার ললিপপ বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। ললিপপের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই like, share, comments and subscribe করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনটি তো অবশ্যই ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেয়ে যান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।